রাশিয়ায় অনুষ্ঠিত First International Military Archery Indoor টুর্নামেন্টে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অংশগ্রহণ। বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যদের নিয়ে গঠিত বাংলাদেশ সশস্ত্র বাহিনীর দল ১৭ থেকে ২৩ মার্চ ২০২৫ পর্যন্ত রাশিয়ার মস্কোতে অনুষ্ঠিত First International Military Archery Indoor টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। Bangladesh, Bahrain, Belarus, Iran, Mongolia, Russia, Saudi Arab এবং তিউনিসিয়া এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টে অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় বাংলাদেশের অসাধারণ নৈপুণ্য প্রদর্শন করে ৪টি রৌপ্য, ৫টি ব্রোঞ্জ পদক অর্জনের মাধ্যমে বাংলাদেশ তৃতীয় স্থান অধিকার করেছে। উক্ত টুর্নামেন্টে রাশিয়া সামগ্রিকভাবে চ্যাম্পিয়ন এবং মঙ্গোলিয়া দ্বিতীয় স্থান হওয়ার গৌরব অর্জন করে। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর এই অসাধারণ অর্জন আন্তর্জাতিক সামরিক ক্রীড়া অঙ্গনে দেশের ক্রমবর্ধমান উন্নয়নের প্রতিফলন ঘটায়। এটা ছিল বাংলাদেশের জন্য এক গৌরবময় এবং ঐতিহাসিক মুহূর্ত, যা বিশ্বমঞ্চে দেশের সম্মান উজ্জ্বল করেছে।